আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। মঙ্গলবার গুলশানে সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আগামীকাল মঙ্গলবার বেলা 11:30টায় সংবাদ সম্মেলন ডেকেছে দলটি। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব খালেদা জিয়াকে সিসিইউ সুবিধা সম্বলিত কেবিনে স্থানান্তর করা হয়েছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সিসিইউ সুবিধা সম্বলিত কেবিনে আজ স্থানান্তর করা হয়েছে। বিকাল 4:30টার দিকে তাকে কেবিনে নেওয়া হয় বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. এদিকে খাবারে ওষুধ মিশিয়ে খালেদা জিয়াকে অসুস্থ করা হয়েছে বলে দাবি করেছেন রুহুল কবির রিজভী। জানিয়ে দিব খালেদা জিয়া উন্নত চিকিৎসা পাচ্ছে না এমন অভিযোগ হাস্যকর বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। জানিয়ে দিব সরকার অভিন্ন নদীগুলোর পানি ন্যায্য হিস্যা আদায়ে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেছেন bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল এবং সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এবং সর্বশেষ জানিয়ে দিব হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলকে সমর্থন নিয়ে দোটানায় রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফ স্টাফ অফ প্রধান এবং মার্কিন বিমান বাহিনীর জেনারেল চার্লস কিউ ব্রাউন বলেছেন, হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধে ইসরায়েলকে সেভাবে রক্ষা করতে পারবে না যুক্তরাষ্ট্র, যেভাবে চলতি বছরের এপ্রিলে ইরানের ড্রোন হামলার সময় সাহায্য করেছিল ইসরায়েলকে। তার মতে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করলে ইরান হিজবুল্লাহকে শক্তভাবে সমর্থন করবে, এতে যুদ্ধের আশঙ্কা আরও ভয়াবহ হবে বলে জানিয়েছেন তিনি। এ কারণে সরাসরি যুক্তরাষ্ট্র এবার ইসরায়েলকে সহায়তা নাও করতে পারে বলে এমনটাই ধারণা প্রকাশ করেছেন এই বিমান বাহিনীর প্রধান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত। গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আগামীকাল মঙ্গলবার বেলা 11টায় সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার গুলশানে সংবাদ সম্মেলনে যোগ দেওয়ার জন্য বিএনপির নেতাকর্মীদেরকে আহ্বান জানানো হলো। এ তথ্য নিশ্চিত করেছেন দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপট এবং বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে কথা বলবেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে শুক্রবার রাত 3:30টায় হঠাৎ করে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়লে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হার্টে একটি ইলেকট্রিক ডিভাইস লাগানো হয়েছে এবং বর্তমানে তিনি সিসিইউ ইউনিট থেকে কেবিনে স্থানান্তর করা হয়েছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. Khaleda জিয়াকে সিসিইউতে সুবিধা সম্বলিত কেবিনে স্থানান্তর। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সিসিইউ সুবিধা সম্বলিত কেবিনে স্থানান্তর করা হয়েছে। মেডিকেল বোর্ডের পরামর্শে সোমবার 24 জুন বিকেল 4:30টার দিকে কেবিনে স্থানান্তর করা হয় দেশের এই প্রধান নারী প্রধানমন্ত্রীকে। বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার AZM Zahid হোসেনের বরাতে এসব তথ্য জানিয়েছে দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। গতকাল রোববার সন্ধ্যা 7:30টার দিকে খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। এর আগে গত 21শে জুন মধ্যরাতে খালেদা জিয়া হঠাৎ করে তার শ্বাসকষ্ট বেড়ে গেলে তাকে জরুরিভাবে রাত 3:30টার দিকে হাসপাতালে নিয়ে আসা হয়। এরপর থেকে হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিট মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তিনি। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া ডায়াবেটিক্স, আর্থারাইটিস, হৃদরোগ এবং ফুসফুস ও লিভার, কিডনি সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। খাবারে ওষুধ মিশিয়ে খালেদা জিয়াকে অসুস্থ করা হয়েছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ অভিযোগ করে বলেছেন যে খাবারে ওষুধ মিশিয়ে বেগম খালেদা জিয়াকে অসুস্থ করা হয়েছে। সোমবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় মহিলা দলের দোয়া মাহফিলে এই অভিযোগ করেন তিনি। রুহুল কবির রিজভী ক্ষোভ প্রকাশ করে বলেছেন, সরকারের ভয়ে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সহযোগিতা না দিয়ে ইউনাইটেড হাসপাতালে অমানবিক আচরণ করেছে। এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করে বিএনপির এই মুখপাত্র তিনি বলেন, বেগম খালেদা জিয়াকে কারাগারে নিয়ে খাবারের মধ্যে নানা রকম ওষুধ দিয়ে অসুস্থ করা হয়েছে। উদ্দেশ্য হলো তাকে তিলে তিলে শেষ করে দেয়া। যে নেত্রীকে দেখলাম পায়ে হেঁটে কারাগারে ঢুকলেন, সেই নেত্রী বের হলেন হুইল চেয়ারে। আজকে তিনি একের পর এক রোগাক্রান্ত, একের পর এক অসুস্থতায় ভুগছেন। এটার জন্য কোনো কারণ নেই, এটার নতুন করে অন্য কোনো ব্যাখ্যার প্রয়োজন পড়ে না। খালেদা জিয়াকে তিলে তিলে শেষ করে দেওয়ার জন্য সরকার কারাগারে নিয়েছে, তাকে খাবারের মধ্যে নানা ধরনের ওষুধ দিয়ে অসুস্থতায় ভোগানো হচ্ছে। বেগম জিয়া এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে বলেও দাবি করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সম্প্রতি পুলিশ অ্যাসোসিয়েশন এর দেয়া বিবৃতি গণমাধ্যমের স্বাধীনতার উপর হস্তক্ষেপ, এটি সংবাদপত্রের প্রতি হুমকি বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। প্রশাসন ক্যাডার এখন এমন এক লাভজনক পেশা হয়েছে, ডাক্তার এবং ইঞ্জিনিয়াররাও এই পেশায় চলে আসতে শুরু করেছে বলে দাবি করেছেন তিনি।
খালেদা জিয়ার উন্নত চিকিৎসা পাচ্ছে না এমন অভিযোগ হাস্যকর। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া Bangladesh এ উন্নত চিকিৎসা পাচ্ছেন না বলে যারা অভিযোগ করেছেন তারা নিজেদের হাস্যকর বস্তুতে পরিণত করেছেন। সোমবার সচিবালয়ে নিজ দপ্তরে খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আইনমন্ত্রী বলেন, খালেদা জিয়ার কয়েকটা অসুখ যেগুলো সেরে ওঠার মতো নয়, বরং যেগুলো চিকিৎসা করে কমিয়ে রাখতে যেটা করা দরকার সেটা করা হচ্ছে। আনিসুল হক বলেন, খালেদা জিয়া চিকিৎসার প্রয়োজন, তিনি হাসপাতালে আছেন এবং চিকিৎসা পাচ্ছেন বলেই কিন্তু এখন পর্যন্ত তিনি সুস্থ আছেন। গতকাল বিকেল 4টার দিকে তার পেসমেকার লাগানো হয়েছে এবং তিনি এখন সুস্থ আছেন বলে জানান আইনমন্ত্রী। আইনমন্ত্রী আন্তরিকতা এবং মানবিকতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, তাদের ভারসাম্য সঠিক আছে কিনা সেটা দেখতে হবে, তাদের ভারসাম্য নেই বলে তারা এসব কথা বলছেন। আইনমন্ত্রী আরও বলেন, আমার প্রতি যদি সংবাদ সম্মেলন করে রাগ প্রকাশ করতে চান সেটা করতে পারেন, কিন্তু তারা ব্যক্তিগত আক্রমণ করবে না এই আশা করব। হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলকে সমর্থন নিয়ে দোটানায় রয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফ অব স্টাফ প্রধান এবং মার্কিন বিমান বাহিনীর জেনারেল চার্লস কিউ ব্রাউন বলেছেন, হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধে ইসরায়েলকে সেভাবে রক্ষা করতে পারবে না যেভাবে চলতি বছরের এপ্রিলে ইরানের ড্রোন হামলার সময় করেছিল। তার মতে, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করলে ইরান হিজবুল্লাহকে সমর্থন দিতে আরও বেশি ঝুঁকবে। কিউ ব্রাউন বলেন, ইরান ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে সমর্থন করে, কিন্তু লেবাননে যুদ্ধে জড়ালে তেহরান আরও দৃঢ়ভাবে হিজবুল্লাহর পিছনে দাঁড়াবে। বিশেষ করে যদি তার মনে হয় যে হিজবুল্লাহকে উল্লেখযোগ্যভাবে হুমকি দেওয়া হচ্ছে, তবে ইরান সর্বাত্মকভাবে হিজবুল্লাহর পাশে দাঁড়াবে। আর লেবাননে ইসরায়েলের যে কোনো সামরিক আক্রমণ একটি বিস্তৃত যুদ্ধের সূচনা করতে পারে, যা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাহিনীকে বিপদে ফেলতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হিজবুল্লাহ ক্রমাগত আক্রমণ বন্ধ করতে লেবাননের সংগঠনটির বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করার পর ব্রাউনের এসব মন্তব্য সামনে এসেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু রোববার 23 জুন রাতে চ্যানেল 14কে বলেন, ইসরায়েল হিজবুল্লাহর হুমকির বিপরীতে একটি কূটনৈতিক সমাধানের জন্য উন্মুক্ত, তবে এটি অবশ্যই আমাদের সত্যের হতে হবে। আমরা যা প্রয়োজন তাই করব। আমি ইসরায়েলের নাগরিকদের আশ্বস্ত করতে পারি যে যদি আমাদের হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ করতে হয় তাহলে আমরা অবশ্যই তা করব। আমরা বিভিন্ন ফ্রন্টে লড়াই করতে পারি এবং তার জন্য প্রস্তুতিও নিচ্ছি।